আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সরাসরি তরমুজ খেতে নিয়ে আসছি। এখান থেকে আমি আপনাদের তরমুজের ভিডিও ধারণ করে দেখাবো এবং এখন লাইভে আসছি জাস্ট আপনাদের এই যে একটা খেতে কতগুলো তরমুজ হয়েছে এগুলো দেখানোর জন্য। পাশাপাশি আমি চেষ্টা করব এখানে এই যে তরমুজের খামার যে বাই করছে তার সাথে একটু কনভারসেশন মানে কথা বলবো যে আগাম তরমুজ চাষ করতে হলে কোন মাস থেকে শুরু করতে হয়, এর থেকে আরও ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলবো আর কি। দেখেন আপনারা যে কীভাবে তরমুজ হয়েছে একটু দেখেন, আমি আস্তে আস্তে হাঁটি। আর ছোট ভাই, এনারা এই খামারের মালিক কোথায় আছে? আছে সেইগুলো তরমুজ হয়েছে। আমি আমার এক বাইরে বলছে আসতে, সে আসতে আসতে জাস্ট দেখা। এগুলো সাইজ কিন্তু বড় বড় হয়েছে, সাদা লাল হয় না এখনো?
ওই মধ্যে সাদা।
উপরে সাদা, উপরে তো হলুদ লাগে, এটা সাদা বলে না তো বোকা, এটাকে বলে হচ্ছে হলুদ। এই যে পাকছে, এক মিনিট পাকছে এটা। তুমি কি কাজ করো এখানে? হুম,
তো বাইরে থাকলে এই যে
ও মানে তরমুজের উপরে যে বালি থাকে ওগুলো ঝাড়ো। এই দিক তাকাও, আমার দিক তাকাও, ওইদিকে আসো, সামনে আসো।
কি
কি কাজ করো তুমি এখানে? তরমুজের এই উপরে বালি পরে ওগুলো ঝাড়ো কেন? ঝাড়ো ওগুলো?
দায়িত্ব কর।
ঝাড়তে বলে না মানে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাজ করো তুমি, যাও। কি বড় ভাই আসছেন?
কাজ করেন কোন জায়গায়? আমি একটু লাইভে আছি তো, একটু দেখাই দিয়েছি সবাই রে। মানে জায়গাটা খারাপ, অনেক ভালো। আসছিলাম একবার, তখন আবার নামাজ পড়তে চলে গেছি। আপনাদের কল দিতাম আমি, এই যে আইসি না, এরপরে কল দিতাম।
আমি এই জায়গায়, আমি এই আমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে জেরের ক্ষেত্রে ছোট
ছোড়ো মানে তরমুজ তো হয় না এখন পর্যন্ত না?
না।
আর ইয়া করবো মানে ওই কি দিন মনে করলাম, এখানের মালিকের পাম কোথায়?
মালিক মালিক দিয়ে কি করবেন?
হ্যাঁ, তার সাথে কথা বলতাম। ক্যামেরা ট্যামেরা নিয়েছি তো।
মালিক হলো ওই একজন।
আর ওরা কাজ করার উপর দিয়ে বালু সরা, এই বালু সরা না, তোমরা তরমুজ খাও, কোনটা করো? হ্যাঁ
তো বেশি বড় হয় না, এটা
না আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, ওই একটা হয়েছে বড় মাঝে মাঝে,
আগাম ফল তো।
এ থেকে মানে মাটির তার বড় হবে। হুম
তখন বড় আবার আমাকে দিব ওগুলা, ওই যখন যেগুলো শেষ আছে সেগুলো বড়
হুম হুম এই ক্ষেতের মধ্যে ঢুকলে নিষিদ্ধ করবে না।
সমস্যা।
এই দুইটা বড় হয়েছে বেশি, এই একটা।
তারপর বড় আছে।
আচ্ছা এই তরমুজগুলো আর ইয়া বড় মানে সাইজ হয়, মানে কি একটা একটা যেমন একটা ইতে যেমন একটা আগায় অনেকগুলো তো করা সারে সারে না, একটা অনেকগুলো যদি করা সারে তাহলে এই কয়টা রাখেন আপনারা?
গাছ প্রতি একটা,
গাছ প্রতি একটা রাখেন না, না আগা প্রতি একটা রাখেন,
এক গাছে একটা রাখে, সবগুলা ফালা দিয়ে একটা রাখে।
মানে একটা বড় করার জন্য।
এক্সট্রা একটা তো মানে আমি দেবাই আমার তো ধরেন
এহে নেন, এহে নেন, এহে নেন, কষ্ট করে এই নেন। না এটা এটা বুঝে না, দুইটা হয়েছে লগ পাশাপাশি, তাই দুইটা একটা একটা গাছ।
না ধরেন এই ফলটা তুলো এই গাছে না কি, এই গাছে যদি আর কোনো ফল থাকে সবগুলো চিরা ফালাই দিতে হবে, ফালাই ওইটা রাখতে হবে, কারণ এটা একটু সাইজে বড় হবে, তারপরে দিয়ে আপনি তরমুজটা ইয়ে হবে না, মানে ছোটো হবে না।
হুম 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 হুম
গোল তরমুজ আছে কিন্তু,
হুম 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 গোল আছে, ওই একটা গোল তো, ওইটা তো গোল।
এইগুলো কিন্তু রাখা যাবে না, এটা একবার গোড়া করা সবগুলো নিতে হবে না, মানে হাতে হাত দুই দেড় হাত দুই হাতের বাইরে যাইলে ওই কটা রাখলে কড়াটা বড় হয়।
ও মানে একেবারে গোড়া করাটাও রাখা যাবে না। মানে গাছে জোর পায় বেশি। হ্যাঁ যাই হোক, তা তো ইয়ে গেছে, আর একটুখানি সময় থাকবো। না না, ইয়া ক্যামেরা লাগাইতে পারবেন?
কেমন বের করেন
হ্যাঁ এটা এটা আটকে দেবে না?
তাহলে এই সাইডে আসেন, এই সাইডে না, আপনি যদি দেখতে চান তাহলে সাইডে আসেন।
এটা নাই মানে আটকে দেবে।
এই যে এগুলো হবে, এইগুলো এটা হবে,
হুম বাহ, এটা 8 কেজি তরমুজ পাইয়ে গেছি না? এটা আরো বড় হবে প্রায় না পর্যন্ত। এটা হচ্ছে 8 কেজি, জাস্ট এখানে 8 কেজির বেশি হইতে পারে, বাট আনুমানিক 8 কেজি আর কি, নাকি? আর ওইটা ওইরকম 8 কেজি, মানে এখানে আছে, খারাপ না আলহামদুলিল্লাহ। এগুলো সবই তরমুজগুলো আগাম চাষ করা হয়েছে আর কি।
আগাম
হ্যাঁ
আগাম ফল।
কিন্তু এরকম তরমুজ বালিতে চাষ করা দেখছেন কোন সময়? তরমুজে বা এইভাবে বালিতে চাষ করা এটা দেখছেন কোন সময়?
এই তো প্রথম ফার্স্ট
আমি তো দেখলাম প্রথম যে বালুতে তরমুজ হয়, আরো কয়েকবার কইলো যে না বালুতে যে এইভাবে তরমুজ হয় সেটা তো আমি কোনো সময় দেখিনি। ব্যাটারি ব্যাটারি ব্যাগে আছে,
ব্যাটারি।
আদান দিয়ে দিতে আছে। কারণ আমি খাইয়ে ফালাই হয়ে গেছে।
আরে ভাই চার তরমুজ এত কোনটার ভিতরে?
ছোটোর ভিতরে তারা নামে আইসি। আমি কি সাথে এমনি কথা বলতে পারিনি এখন। হুম ওইটা খাইছে কারা? তোমরা খাইছো এগুলো? ওইটা কে কে খাইয়ে ফালাই হয়ে গেছে? এদিক তাকাই কত, কে ফালাই ঠিক গেছে খাইয়ে ওইভাবে? এই তুমি ফালাই ঠিক গেছো, তা কে ফালাইছে?
না, এই তুই।
দেখছিস তোমরা খাইয়ে ফালাই থুই যাবে না, তাই না? এইটাই নেন, আমি দেখাই দিব, আমি ইয়া করবো।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। কারো যদি তরমুজের প্রয়োজন হয়, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ বিশেষ করে বরিশাল, ঢাকা, যদি তরমুজের প্রয়োজন হয় আগাম তরমুজের, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি ধরেন আরও এই আগাম তরমুজ ছাড়া এই পরে যে তরমুজগুলো গাছ লাগানো হয়েছে, যেগুলো করা ধরছে, সেইগুলাই যদি আপনাদের তরমুজের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ওরা গাছ লাগাই কিন্তু না, ওরা গাছ লাগাই
আমি আমার মাধ্যমে এই আমি যে বাইকদারে আসি বা কাছে আসি, তাদের কাছ থেকে কিন্তু আপনাদের দেখা যায় সরাসরি সাক্ষাৎ করে দিয়ে আমি কিন্তু আপনাদের তরমুজ দিতে পারবো আর কি।
কেন আমি তুলতে পারো কি রে?
ও কি রে,
এটা হচ্ছে, এটা ফটো, এটা হচ্ছে ভিডিও। এখন দেখেন ডিসপ্লে দেখেন, আইসে
না
আইসে
দেখা যাচ্ছে না কিছু, রোদের ইয়া করে তো
অন্ধকার, সব ঠিক করে দিতেছে। বাইরে ডাক দেওয়া যাইতে একটু,
বলেন, সমস্যা না, আমিও তো চাষা।
আমের নিলে হইবে, আমি উত্তর নিয়ে আনবে কই কে।